এখনকার দিনে বহু কম বয়সী বাইক চালকদের দেখা যায় মোটর বাইকের সাইলেন্সারে কারসাজি করে বিকট শব্দে বাইক নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যেতে। এই ধরনের ঘটনায় ওই সকল চালকদের খুব আনন্দ হলেও শব্দ দূষণের পাশাপাশি অন্যান্য সাধারণ মানুষদের চরম সমস্যায় পড়তে হয়। সাধারণ মানুষদের তরফ থেকে এই ধরনের মোটর বাইক চালকদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার বারবার দাবি উঠতে দেখা যায়। অবশেষে সেটাই ঘটল। ট্রাফিক পুলিশের তরফ থেকে সাইলেন্সারে কারসাজি করে ফটফট করে বাইক ছোটানো দুজনের ফটর ফটর বন্ধ করে দিল। শুধু তাই নয়, একদিনে ১,১৩,৫০০ টাকা জরিমানা আদায়, তাও আবার একটি শহরেই। সেই শহর যে খুব বড় শহর তা নয়, বীরভূমের মতো জেলার সেই শহর একেবারেই ছোট্ট শহর। আর এই ছোট্ট শহর থেকেই এমন জরিমানা আদায় রীতিমতো নজিরবিহীন। ট্রাফিক নিয়ম অমান্য করে একদিনের এমন ছোট্ট শহর থেকে এত টাকা আদায়ের পাশাপাশি দুজনকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে দুবরাজপুরে। সাইলেন্সারে কারসাজি করে বিকট শব্দে বাইক চালিয়ে ট্রাফিক পুলিশের জালে পড়ার এমন ঘটনা ঘটেছে সোমবার। গ্রেপ্তার হওয়া দুজনেই পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের বাসিন্দা। ওই দুজন রানীগঞ্জ মোরগ্রাম ১৪ নম্বর জাতীয় সড়ক ধরে পাণ্ডবেশ্বর থেকে দুবরাজপুর পাওয়ার হাউসের দিকে যাচ্ছিল দ্রুত গতিতে। কানে হেডফোন লাগিয়ে সজোরে পিক দিয়ে ছুটছিল বাইক আর সাইলেন্সারের বিকট আওয়াজে আঁতকে ওঠেন পথ চলতি মানুষ। এরপরই রাস্তায় দায়িত্বে থাকা পুলিশ তাকে ধাওয়া করে কোটমোড়ের কাছ থেকে ধরে ফেলেন। গ্রেপ্তার করা হয় দুজনকে, আটক করা হয় ওই মোটর বাইকটি। দুবরাজপুর থানা এলাকায় ১,১৩,৫০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে গতকাল, অর্থাৎ রবিবার। ট্রাফিক পুলিশ সূত্রে এমনটাই জানা গিয়েছে। ট্রাফিক আইন ভঙ্গ করে যাতায়াতকারী বিভিন্ন মোটর বাইক চালক এবং চার চাকা যানবাহন চালকদের থেকে এমন জরিমানা আদায় করা হয়েছে। শুধু জরিমানা আদায় নয়, এর পাশাপাশি দুবরাজপুর শহরে যাতে ট্রাফিক আইন মেনে মোটর বাইক থেকে চার চাকা যাতায়াত করে তার জন্য ট্রাফিক পুলিশের তরফ থেকে এখন মোক্ষম দাওয়াই দেওয়া শুরু হয়েছে। জানা যাচ্ছে, দিন কয়েক ধরেই শহরের বুকে বিকট আওয়াজ করে মোটর বাইক চালানোর প্রবণতা বেড়েছে কয়েকজন যুবকদের মধ্যে। এবার দুবরাজপুর থানার পুলিশের তরফ থেকে সিসি ক্যামেরা দেখে ওই সকল বাইক আরোহীদের চিহ্নিত করা হচ্ছে এবং তাদের ডেকে পাঠানোর কাজ শুরু হয়েছে। প্রথম দিকে পুলিশের তরফ থেকে তাদের সতর্ক করা হবে বলেই জানা যাচ্ছে। পরবর্তীতে একটি কাজের পুনরাবৃত্তি হলে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
কানে হেডফোন নিয়ে গাড়ি চালাচ্ছ কেন?
আমার ওই হেডফোন ছিল না, আমার কাছে আছে, আমার কাছে।
কেন চালাচ্ছ? কেন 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 এত দ্রুত গাড়িতে কেন গাড়ি চালাচ্ছ?
দুটো না, দুটো না, দুটো তো না, তাড়াতাড়ি আছে, বলো।
তোমার তাড়াতাড়ি মানে লোককে অ্যাক্সিডেন্ট করে দেবে তা বলে?
কাকু মারলাম, কাকু মারি।
মারা দরকার, তুমি অত জোরে চালাবে কেন?
জোরে জোরে চালাবা জিনিস।